আসসালামু আলাইকুম। এখানে আমি বাচ্চার নর্মাল হার্টবিট কত সেটা বলে দিচ্ছি। এভাবে যেটা লাফাচ্ছে এটা আপনারা আমার ভিডিওতে দেখেছেন, এটা বাচ্চার হার্টবিট এভাবে বিট করতে থাকে বা লাফাতে থাকে, এটা দেখে আমরা কাউন্ট করি। তো কাউন্ট করার পরে কখনো বের হয় একশো আটচল্লিশ বা একশো বাউান্ন, একশো পাঁচচল্লিশ, একশো চল্লিশ বা যেটাই হোক নর্মাল। তো স্বাভাবিকভাবে আমরা একশো দশ থেকে একশো ষাটের ভিতর হলে সেটা বাচ্চার নর্মাল হার্টবিট ধরে নিই। বাচ্চার হার্টবিট কখনো কখনো একশো ষাটের বেশি হতে পারে বা একশো দশের কম হতে পারে। তো একশো দশের কম হলে সেটা বাচ্চার হার্টবিট আস্তে আস্তে কমে আসছে এবং সেটা একটু রিস্কি, সেক্ষেত্রে চিকিৎসা নিতে হয় বা যদি লেট স্টেজে হয় এবং ম্যাচিউর বাচ্চা হয় সেক্ষেত্রে আমরা তাড়াতাড়ি বাচ্চাটা ডেলিভারি করানোর জন্য চিন্তাভাবনা করি। কিন্তু বাচ্চার হার্টবিট অনেক সময় বেশি হয়, হয়তো কোনো কারণে বাচ্চার হার্টবিট বেশি হতে পারে, মায়ের অনেক হেভি ওয়ার্ক বা মায়ের যদি কোনো হার্ট রিলেটেড ডিজিজ থাকে সেই রিলেটেড কারণে বা অন্য বিভিন্ন কারণে বাচ্চার হার্টবিটও বেশি হতে পারে। তবে সেটা ফিটাল ডিস্ট্রেস হিসেবেও আমরা ধরি যে বাচ্চার হার্টবিট বেশি বা বাচ্চার হার্টবিট কম, সেগুলো অবশ্যই বাচ্চার জন্য ঝুঁকিপূর্ণ, সেক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। তাই আপনারা একটু খেয়াল রাখবেন বাচ্চার হার্টবিট একশো দশ থেকে একশো ষাটের মধ্যে রিপোর্টে এসেছে কিনা। Fetal heart rate F H R কত এসেছে সেই সংখ্যাটা আপনারা রিপোর্টে খুঁজলেই দেখতে পাবেন। ধন্যবাদ।